ব্যারিস্টার অমি 18-তে নির্বাচন করেছিল, এই 2026-এর ফেব্রুয়ারির প্রথমমার্ধে যে নির্বাচন, সেই নির্বাচনে ব্যারিস্টার অমি এই ঢাকা 2 আসন থেকে, কেরানীগঞ্জ থেকে এবং তেঁতুলঝোড়া আমিনবাজার ভাকুর্তা থেকে নির্বাচন করবে ইনশাআল্লাহ। আপনারা আসতে আপনারা ব্যারিস্টার অমির জন্য ভোট চাবেন। কি করবেন আপনারা? একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে আপনারা ভোট চাবেন ব্যারিস্টার অমির জন্য। কি ঠিক না? কি বলে ভোটটা চাইবেন? কি জন্য ভোটটা চাইবেন? ওই ঘরে ঘরে লিফলেটটা নিয়ে গিয়ে বলবেন, যেই বাতিটা ঘরে জ্বালান এই বাতিটা দিছে খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। কথা ঠিক কিনা? ঘরে যে বাতিটা জ্বালান এই বাতিটা দিছে খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। যে গাড়িটা নিয়ে আসেন আলিপুর ব্রিজ, এটা কে করছে? খালেদা জিয়া করছে এবং আমানুল্লাহ আমান করছে। তাড়াতাড়ি যান না হেমায়তপুর, কয় মিনিট লাগে? ঢাকায় চলে যান না? কে করছে? খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। তারপরে বলবেন ভোটটা কেন দিবেন? এই ঢালিকান্দি ব্রিজ কে করছে? খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। তারপরে বলবেন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কে করছে? খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। তারপরে বলবেন হযরতপুরে গ্যাসটা কে ঢুকাইছে? খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। তারপরে বলবেন কলেজ কে করছে? আমানুল্লাহ আমান, খালেদা জিয়া এবং আমানুল্লাহ আমান। এই ভাঙ্গা টিনের ঘর আসছিলাম আমি যখন ডাকসুর ভিপি হই প্রথম, সুরুজ মেম্বার এবং তৈয়বুর রহমান তারামিয়া সহ আমাকে নিয়ে আসছিল এখানে, খুরশেদ সাহেব, এই সিদ্দিক সাহেব, তারপরে আরো কয়েক বকুল সাহেব, এরা কয়েকজন আমাকে নিয়ে আসলো। আসলাম, দেখি কমিউনিটি স্কুলে ঢুকলাম। ডাকসুর ভিপি হওয়ার পর 15 দিনের মাথায় দেখি ভাঙ্গা টিনের ঘর, কমিউনিটি স্কুল। আমি বললাম আমি তো অ্যাড্রেস দিতে পারবো না, আমি তো ডাকসুর ভিপি হয়েছি, আমি তো এমপিও না মন্ত্রীও না। তখন বললো হইলে দিবেন। ঠিকই ডাকসুর ভিপি হলাম জুনে, ফেব্রুয়ারিতে ঢাকা ডুবুরের নির্বাচন, 6 মাস পরেই আল্লাহ তাআলা এমপি বানাইলো। প্রথম কমিউনিটি স্কুলে আমরা বিল্ডিং করলাম, প্রথম বিল্ডিং, এবং সেটা কন্ট্রাক্টর ছিল সিদ্দিক সাহেব। কি ঠিক কিনা? প্রথম হযরতপুরের বিল্ডিং এর কাজ শুরু করি এই কবি নজরুল হাই স্কুল দিয়ে। এই যে এই কথাটা বলবেন, যে এই জন্য ভোটটা দিবেন। তারপরে বলবেন মোহাম্মদপুর যেতে কয় মিনিট লাগে?
কয় মিনিট? 15 মিনিট, 20 মিনিট। আমি এখন কি গেছি জানেন? কোনা খোলার থেকে আমি এখানে আসছি আজকে 8-এ রওনা দিছি, 1টা 8-এ, আর এখানে 1:30টায় পৌঁছলাম। কয় মিনিটে আসছি?
22 মিনিট।
হ্যাঁ, ঠিক ঘড়ি ধরে 1টা 8-এ আমি কোনাখোলা উপজেলার পাশে একটা বিয়ে ছিল, ওখান থেকে রওনা দিছি। আমি এসে পৌঁছলাম 1:30টায়, রওনা দিলাম।